যেখানে পাহাড়ের চূড়া থেকে ফজরের আজান ভেসে আসত, সেখানে আবদুল্লাহ নামে এক কাঠুরে তার ছোট পরিবার নিয়ে বাস করত। আবদুল্লার কুঁড়ে ঘরটি ছিল দারিদ্র্যের প্রতীক, কিন্তু তার হৃদয় ছিল ঈমানের আলোয় আলোকিত। তার স্ত্রী জয়নাব, ১০ বছরের পুত্র ওমর এবং ৮ বছরের কন্যা ফাতেমাকে নিয়ে তার সংসার। আবদুল্লার জীবন ছিল সরলতা ও তাওয়াক্কুলের, আল্লাহর ওপর পূর্ণ ভরসার এক জীবন্ত উদাহরণ। সে বিশ্বাস করত, আল্লাহ যা দেন তাতেই কল্যাণ নিহিত। সে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ দিয়ে তার দিন শুরু করত, এরপর ফজরের নামাজ আদায় করে আল্লাহর কাছে তার পরিবারের জন্য রিজিকের জন্য দোয়া করত। তার হাতের কুড়ালটি ছিল তার জীবিকার একমাত্র অবলম্বন। সে প্রায়ই তার সন্তানদের বলত, দারিদ্র্য কোনো অভিশাপ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। যে ব্যক্তি এই পরীক্ষায় সবর, ধৈর্য করে এবং শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান দেন। আবদুল্লার স্ত্রী জয়নাব ছিল এর সম্পূর্ণ বিপরীত। তার হৃদয় ছিল দুনিয়ার প্রতি তীব্র লোভ এবং তার মুখে ছিল কেবল অভিযোগ। সে তাদের অভাব অনটনকে আল্লাহর ফয়সালা হিসাবে মেনে নিতে পারত না। সে প্রায়শই প্রতিবেশীদের বিলাসবহুল জীবন দেখে দীর্ঘশ্বাস ফেলত। বিশেষ করে করিমের স্ত্রী আমিনার জাঁকজমকপূর্ণ জীবন তাকে আরও অস্থির করে তুলত। একদিন জয়নাব আবদুল্লাহকে বলল, তোমার এই আল্লাহর উপর ভরসা আমাদের সন্তানদের মুখে দুবেলা ভালো খাবার তুলে দিতে পারে না। তুমি কি কখনো আমাদের জন্য ভালো কিছু করতে পারবে না? করিমের দিকে তাকাও, সে কত ধনী। আবদুল্লাহ শান্তভাবে উত্তর দিল, জয়নাব, করিমের সম্পদ তার পরীক্ষা। আমাদের পরীক্ষা হল দারিদ্র্যে ধৈর্য ধারণ করা। আল্লাহর কাছে হেদায়াত চাও। দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের চেয়ে আখিরাতের শান্তি অনেক বেশি মূল্যবান। কিন্তু জয়নাব তার কথা শুনত না, বরং আরও বেশি করে স্বামীর আদেশ অমান্য করত। করিম আবদুল্লার প্রতিবেশী ছিল একজন লোভী ও ঈর্ষাপরায়ণ মানুষ। সে আবদুল্লার ইমানি দৃঢ়তা এবং জয়নাবের অস্থিরতা লক্ষ্য করত। একদিন করিম জয়নাবকে বলল, তোমার স্বামী তো শুধু সবর আর শুক্রিয়া নিয়ে পড়ে থাকে। তুমি যদি একটু চালাক হতে, তবে তোমার জীবন এমন হতো না। করিম জয়নাবকে প্ররোচিত করত আবদুল্লার বিরুদ্ধে যেতে এবং আরও বেশি অর্থ উপার্জনের জন্য অবৈধ পথ খুঁজতে। আবদুল্লাহ এই চক্রান্ত বুঝতে পেরে জয়নাবকে সতর্ক করত, জয়নাব, শয়তান মানুষকে লোভের মাধ্যমে পথভ্রষ্ট করে। করিমের কথায় কান দিও না, হারাম উপার্জনে কোনো বরকত নেই। কিন্তু জয়নাব করিমের মিষ্টি কথায় ভুলে যেত এবং আবদুল্লার সতর্কবাণীকে তার প্রতি অবিশ্বাস বলে মনে করত।
একদিন আবদুল্লাহ বনের গভীরে কাঠ কাটতে গিয়ে এক অলৌকিক দৃশ্যের সম্মুখীন হল। সে দেখল, একটি বিশাল প্রাচীন গাছের গুঁড়ি থেকে এক স্বর্গীয় সুগন্ধ বের হচ্ছে। গাছটির কাঠ ছিল সাধারণ কাঠের চেয়ে অনেক বেশি মসৃণ এবং এর রং ছিল স্বর্ণের মতো উজ্জ্বল। আবদুল্লার মনে হল, এটি কোনো সাধারণ গাছ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নেয়ামত, আশীর্বাদ। সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল এবং সাবধানে গাছটির একটি ছোট অংশ কেটে নিয়ে এল। বাড়িতে ফিরে সে জয়নাবকে ডেকে বলল, জয়নাব, আল্লাহর রহমতে আজ আমি এক মূল্যবান কাঠ পেয়েছি। এটি আমাদের অভাব দূর করতে পারে, কিন্তু মনে রেখো, এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক আমানত, বিশ্বাস। এই কাঠ থেকে যে অর্থ আসবে তা যেন আমাদের ঈমানকে দুর্বল না করে। আমি কাল বাকি কাঠগুলো আনতে যাব। তুমি এই অংশটি সযত্নে আমাদের ঘরের সবচেয়ে গোপন স্থানে লুকিয়ে রাখো। কাউকে বলবে না এবং লোভের বশবর্তী হয়ে কোনো ভুল করবে না। আবদুল্লার কথাগুলো জয়নাবের কানে প্রবেশ করল না। তার চোখে তখন শুধু সেই কাঠের উজ্জ্বলতা আর তার থেকে আসা অর্থের স্বপ্ন। তার নাফস তাকে কুমন্ত্রণা দিতে শুরু করল, যদি সামান্য এক টুকরো কাঠ এত মূল্যবান হয়, তবে পুরো গাছটা পেলে তো আমাদের আর কোনো অভাবই থাকবে না। আবদুল্লাহ তো বোকা, সে একা এত কাঠ আনতে পারবে না। এখনই সুযোগ, পুরো গাছটা একাই নিয়ে আসতে হবে। জয়নাব আবদুল্লার সতর্কবাণীকে তার প্রতি অবিশ্বাস বলে মনে করল এবং মনে মনে তার অবাধ্য হওয়ার সিদ্ধান্ত নিল। সে রাতে আবদুল্লাহ যখন গভীর ঘুমে মগ্ন, জয়নাব তখন সেই কাঠের টুকরোটি বারবার দেখল এবং তার লোভ আরও বেড়ে গেল। সে সিদ্ধান্ত নিল, পরদিন সকালেই সে বাকি কাঠগুলো নিয়ে আসবে, আবদুল্লার নিষেধ সত্ত্বেও। পরদিন সকালে আবদুল্লাহ যখন ফজরের নামাজ শেষে গভীর বনের দিকে রওনা হল, জয়নাব আর স্থির থাকতে পারল না। সে তার দুই সন্তান ওমর ও ফাতেমাকে ডেকে বলল, তোমরা আমার সাথে চলো, আমরা বাবার জন্য বাকি কাঠগুলো নিয়ে আসব। ওমর, যে তার বাবার বাধ্যতা শিখেছিল, সে বলল, মা, বাবা তো নিষেধ করেছেন। তিনি বলেছেন আমাদের অপেক্ষা করতে হবে এবং লোভ করতে নেই। বাবার কথা অমান্য করা ঠিক নয়। ফাতেমাও তার মায়ের আঁচল ধরে মিনতি করল, মা, চলো না, আমরা বাবার জন্য দোয়া করি। বাবা বলেছেন আল্লাহর ওপর ভরসা রাখলে সব ঠিক হয়ে যাবে। জয়নাব তাদের ধমক দিয়ে বলল, তোমরা তোমাদের বাবার মতো বোকা হইও না। আমি তোমাদের ভালো জীবন দিতে চাই, চলো, কোনো কথা নয়। জয়নাবের অবাধ্যতা তাকে অন্ধ করে দিয়েছিল। তারা সেই গাছের কাছে পৌঁছাল।
গাছটি ছিল একটি গভীর অন্ধকার খাদের কিনারায়। জয়নাব তাড়াহুড়ো করে এবং লোভের বশে কাঠগুলো টেনে তোলার চেষ্টা করল। সে ভুলে গেল যে তার স্বামী তাকে একা যেতে নিষেধ করেছিলেন এবং এটি ছিল তার স্বামীর প্রতি তার অবাধ্যতা এবং আল্লাহর আমানতের প্রতি তার খেয়ানত। কাঠের ভারে এবং অসাবধানতাবশত জয়নাবের পা পিছলে গেল। সে এক মুহূর্তের জন্য তার সন্তানদের দিকে তাকাল, কিন্তু পরক্ষণেই সেই গভীর খাদে পড়ে গেল। ওমর ও ফাতেমা ভয়ে চিৎকার করে কাঁদতে লাগল। তাদের মায়ের অবাধ্যতা তাদের চোখের সামনে এক ভয়াবহ পরিণতি নিয়ে এল।
আবদুল্লাহ যখন দুপুরে বাড়িতে ফিরে জয়নাবকে দেখতে পেল না, তখন তার মন খারাপ হয়ে গেল। সন্তানদের কান্নার শব্দ শুনে সে দ্রুত বনের দিকে গেল। সেখানে গিয়ে সে খাদে জয়নাবের নিথর দেহ দেখতে পেল। আবদুল্লাহর হৃদয় ভেঙে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর এবং নিশ্চয়ই আমরা তার কাছেই ফিরে যাব। হে আল্লাহ, তোমার ফয়সালা আমি মাথা পেতে নিলাম। তুমি জয়নাবকে ক্ষমা করো এবং তাকে হেদায়েত দান করো। সে তার সন্তানদের বুকে জড়িয়ে ধরল এবং তাদের সান্ত্বনা দিল। সে তাদের শেখাল যে জীবনের প্রতিটি ঘটনা আল্লাহর পক্ষ থেকে আসে এবং আমাদের উচিত সব সময় সবর করা। আবদুল্লার এই সবর ছিল তার ইমানের এক কঠিন পরীক্ষা। আবদুল্লাহ জয়নাবের দাফন কাফনের ব্যবস্থা করল এবং বাকি মূল্যবান কাঠগুলো নিয়ে এলো। সেই কাঠ বিক্রি করে আবদুল্লাহ যে অর্থ পেল তা দিয়ে সে একটি ছোট ব্যবসা শুরু করল। সে তার সন্তানদের জন্য একজন সৎ ও ধর্মভীরু শিক্ষকের ব্যবস্থা করল। আবদুল্লাহ তার সন্তানদের ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তুলল। সে তাদের শেখাল কিভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হয়, অল্পে তুষ্ট থাকতে হয় এবং পিতামাতার বাধ্য হতে হয়। ওমর ও ফাতেমা তাদের বাবার মতো ধৈর্যশীল ও কৃতজ্ঞ হয়ে উঠল। তারা তাদের মায়ের ভুল থেকে শিক্ষা নিয়েছিল। আবদুল্লার জীবন এখন আরও বেশি করে আল্লাহর ইবাদতে নিবেদিত হল। সে তার আয়ের একটি বড় অংশ গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিত। সে বুঝতে পেরেছিল যে সম্পদ আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা, আর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে সাদকা দান করা অপরিহার্য। ওমর ও ফাতেমা তাদের বাবার তত্ত্বাবধানে দ্বীনি শিক্ষায় পারদর্শী হয়ে উঠল। ওমর বড় হয়ে একজন সৎ ব্যবসায়ী হল। সে তার ব্যবসার প্রতিটি পদক্ষেপে হালাল বৈধ উপার্জনের নীতি মেনে চলত। ফাতেমা একজন ধর্মভীরু নারীকে বিয়ে করল এবং তার স্বামীর সাথে মিলে একটি আদর্শ ইসলামিক পরিবার গড়ে তুলল। তারা তাদের বাবার শেখানো সবর, শুকরিয়া এবং তাওয়াক্কুলের নীতিতে অবিচল রইল। তারা তাদের মায়ের পরিণতির কথা ভুলল না এবং সর্বদা তাদের স্ত্রীদের প্রতি এবং সন্তানদের প্রতি আল্লাহর আদেশ মেনে চলার গুরুত্ব বোঝাত। তাদের জীবন ছিল গ্রামের অন্যান্য মানুষের জন্য এক উজ্জ্বল উদাহরণ।
আবদুল্লাহ বৃদ্ধ বয়সে উপনীত হলেন। তার ব্যবসা আরও বেড়েছে, কিন্তু তার সরলতা ও ধর্মভীরুতা কখনও কমেনি। তিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর পথে ব্যয় করেছেন। তিনি তার সন্তানদের সফলতা এবং তাদের ঈমানের দৃঢ়তা দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন। তিনি প্রমাণ করলেন যে আল্লাহর ওপর তাওয়াক্কুল এবং সবর মানুষকে দুনিয়া ও আখেরাতে সফলতা এনে দেয়। আবদুল্লাহ তার শেষ জীবনে গ্রামের মানুষের জন্য একটি মসজিদ ও একটি মাদ্রাসা নির্মাণ করে গেলেন। তিনি তার সন্তানদের শিখিয়েছিলেন যে দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পদের চেয়ে আল্লাহর সন্তুষ্টি একজন মুমিনের জীবনের আসল লক্ষ্য হওয়া উচিত। আবদুল্লাহর মৃত্যু হল শান্তিতে, নামাজরত অবস্থায়। তার জানাজায় হাজার হাজার মানুষ অংশ নিয়েছিল, যারা তাকে একজন আদর্শ মুমিন হিসেবে জানত। তার জীবন ছিল একটি জীবন্ত প্রমাণ যে অবাধ্যতা এবং লোভের পরিণতি ভয়াবহ হতে পারে, কিন্তু আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং ধৈর্য মানুষকে শেষ পর্যন্ত আল্লাহর রহমতের ছায়ায় নিয়ে আসে। ওমর ও ফাতেমা তাদের বাবার দেখানো পথে চলে সমাজের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। তারা তাদের বাবার রেখে যাওয়া মসজিদ ও মাদ্রাসার দায়িত্ব নিল এবং আল্লাহর দ্বীনের খেদমত করে গেল। তাদের জীবন প্রমাণ করল যে আল্লাহর পথে ধৈর্য ধারণ করলে আল্লাহ অবশ্যই উত্তম প্রতিদান দেন।